ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশা। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। বাচ্চারা কেউ গজল শোনে, কেউ দেখে কার্টুন। যুবক যুবতী ফেসবুকেতে ব্যস্ত সারাক্ষণ। আর ফোন ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। আর গেম খেলে ভাই সময় কেটে যায়, গেম খেলে ভাই সময় কেটে যায়, কাছে মন লাগে না। আমরা ফোনের দিবানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশা।
এই বন্ধু বান্ধব আগে মাঠে ঘাটে আড্ডা দিত, কথাবার্তা বলতো, কেউ ক্রিকেট ফুটবল খেলতো, কিন্তু এখন আমরা মাঠে ঘাটে বসে থাকি, আমাদের সবাই হাতে ফোন থাকে। এ ওকে কথা বলার সময় নেই, ও ওকে কথা বলার সময় নেই। স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে থাকে, কিন্তু দুজনের হাতে ফোন দুদিকে, বাচ্চা কোথায় পড়ে গড়াগড়ি খাচ্ছে এর কোনো কিন্তু হিসাব নেই। এই দুনিয়াতে এই বাচ্চা দেখবেন ভাত খায় না, না ফোন ধরো, তুমি দেখো আমি ভাত খাইয়ে দিই, কত ভালো নেশা করছে না। আমি সিরিয়াল দেখবো, বাচ্চা কান্না কাটা করছে, দাও ফোন ধরিয়ে দাও, তুমি কার্টুন দেখো আমি সিরিয়াল দেখি, কত ভালো না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে। আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। স্বামী স্ত্রী আজ পাশাপাশি, কেউ কাউকে চেনে না। আর ফোনের নেশায় এমন ডুবে রয়, বাচ্চার খবর রাখে না।
আর স্বামী স্ত্রী পাশাপাশি কেউ কাউকে চেনে না, আর ফোনের নেশায় এমন ডুবে রয় বাচ্চার খবর রাখে না। আর ফোন ছাড়া বাচ্চা এখন খেতেও চায় না। এলো একই জামানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়।
শেষ, এটা বাস্তব কথা, কেউ খারাপ ভাববে না। কবি যেটা হাকিকাত বর্তমানে হচ্ছে সেটাই তুলে ধরেছে, সেই সম্পর্কে শেষ কথা লিখছে দেখুন।
ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আমার দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার। আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার, দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার। আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার, আর ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি।
দাদা বলে তুমি রাত তিনটে বাজে এখন অনলাইন, হ্যাঁ? তখন ভাবি বলছে তুমি যদি অনলাইন হও আমি কেন হব না? কে কাকে দোষ দেখাবে? কবি লিখছে দেখুন,
ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি। মইতুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেবো না, হুজাইফা তুমিও ভালো না। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়।